ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় নিহত ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে করা মামলার অন্যতম দুই আসামিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। খাগড়াছড়িতে বুধবার দুপুর থেকে বিকেল পর্যন্ত হেলিকপ্টার দিয়ে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এরপর হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। গ্রেপ্তার দুজন হলেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ফকির ও ফয়সাল আলী সাজি। ডিবি প্রধান বলেন, নাম পরিচয় গোপন করে খাগড়াছড়ির পাতাল কালী মন্দির এলাকায় হিন্দু সেজে লুকিয়েছিলেন গ্রেপ্তার ফয়সাল ও মোস্তাফিজ। তারা পলাশ রায় ও শিমুল রায় নাম ধারণ করেছিলেন। হিন্দু সেজে তারা ২৩ দিন ওই মন্দিরে ছিলেন। ডিবি সূত্র বলছে, সন্দেহভাজন আসামিদের মধ্যে মোস্তাফিজুর ও ফয়সাল সংসদ সদস্য খুন হওয়ার আগে গত ২ মে কলকাতায় যান। তারা ফিরে আসেন ১৯ মে। এই দুজনের বাড়ি খুলনার ফুলতলায়। খুনের পরিকল্পনা বাস্তবায়নকারী হিসেবে চিহ্নিত শিমুল ভূঁইয়ার বাড়িও একই এলাকায়। পলাতক এই দুই আসামির কাছে এমপি আনার হত্যাকাণ্ডে অনেক তথ্য উপাত্ত রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে অনেক তথ্য পাওয়া যাবে বলে জানান ডিবি কর্মকর্তারা। আনার হত্যায় জড়িত থাকার অভিযোগে বাংলাদেশে এর আগে ৫ জন গ্রেপ্তার হয়েছেন। তারা হলেন শিমুল ভূঁইয়া ওরফে শিহাব ওরফে আমানুল্লাহ সাইদ, তানভীর ভূঁইয়া, শিলাস্তি রহমান, সাইদুল করিম মিন্টু ও কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু। এদের মধ্যে শিমুল, তানভীর ও শিলাস্তি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত বলে জানিয়েছে পুলিশ। আর মিন্টু ও বাবু নেপথ্যে থেকে সহযোগিতা করেছেন বলেও দাবি পুলিশের। অন্যদিকে এ হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার করা হয় জিহাদ হোসেন ওরফে কসাই জিহাদকে। নেপালে আটক হন সিয়াম হোসেন নামের আরও একজন। পরে তাকে নেপাল থেকে ফিরিয়ে এনে গ্রেপ্তার দেখায় পশ্চিমবঙ্গ পুলিশ।